পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী সোনালী দাস, সহ সভাপতি শ্রী অরূপেশ ভট্টাচার্য, তাদের উজ্জ্বল উপস্থিতি চাই। উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, তার কাছে করতালির ধ্বনি দিয়েই আমরা আপন করে নেব। এই আমরা
সবাইকে আমরা বরণ করে নেব আমাদের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে, আমাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করে পৌঁছে দিই আমাদের মাননীয়
অনন্য
পেয়ে আমরা আনন্দিত এই মুহূর্তে।
সকলের করতালির
আমরা বরণ করে নেব।
দিয়ে যারা জয় ওঠেন তাদের আমরা বরণ করে নিচ্ছি।
আমরা বরণ করে নিচ্ছি, এরপরেই বরণ
সবাই আমরা কর্মাধ্যক্ষ প্লিজ অতিথি দেব ভব নিত্য হয়ে নন আমাদের
পর্ব এগিয়ে চলেছে।
এবং উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়।
প্রশাসন আধিকারিকরা রয়েছেন, একটু সামনে আসবেন মাননীয় জেলা শাসক। সকলকেই অনুরোধ জানাচ্ছি, প্রদীপ প্রজ্বলিত হবে। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওম
যতটুকু হয় আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে আমরা একটু সবসময় ওনাদের কাজের জন্য একটু আমরাও করতে থাকি। আমাদের স্কুল ইউনিফর্ম বাচ্চাদের জন্য যা করা হয়, এটা প্রত্যেক ব্লকে আমাদের সংঘই স্কুল ইউনিফর্মটা বানায়। আমাদের অফিস হোক, বিভিন্ন গভর্নমেন্ট অফিসেসে এসএইচজি মহিলাদের ক্যান্টিন চলে। আমাদের স্টেট হেডকোয়ার্টার্স নবান্নতেও আমাদের বাগনান ব্লক আর তারপরে বিভিন্ন ব্লক থেকে এসএইচজি সংঘ ওখানে এখনো ক্যান্টিন চালাচ্ছে। পিএনআরডি ডিপার্টমেন্টে রিসেন্টলি উদ্বোধন হলো, আমি এটা আবার একটু সবাইকে একটু মনে করছি। পিএনআরডি ডিপার্টমেন্টের জয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে, এখানে ক্যান্টিনটাও আমাদের জেলার এসএইচজি মহিলাদের দিয়ে এখনো চলছে। রাজ্যের স্টেট মেলা যতটুকু হয়, ফুড কোর্টের দায়িত্ব আমরা হাওড়া জেলা পাই। আমরা সবসময় এখানে একটু এগিয়ে থাকি। আর এগুলো আমরা করতে পারছি আপনাদের সকলের কোঅপারেশন সবসময় আমরা পাই, তার জন্য এখানে।